ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। রব্বুল আলামিন বলেন, ওরা যখন আমার দেওয়া হেদায়েত ভুলে গিয়েছে, বলছে নি? সবাই কইেন না, বলছে, বলছে না বলছি? কত পার্সেন্ট বলছে? হ্যাঁ, কত পার্সেন্ট? ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, ওরা যখন ভুলে গিয়েছে আমার দেওয়া উপদেশ, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি ওদের সামনে খুলে দিয়েছি সব কিছুর দুয়ার। এবার বলেন এরা ভুলছে নি? বলেন না, এরা ভুলছে। এবার বলেন আল্লাহ খুলছে নি? তার সব মিলছে? হ্যাঁ, এরা ভুলছে, এবার আল্লাহ, এবার তাহলে এই দুইটা মিললে পরেরটা মিলবে না? হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া ক্ষমতা, আমার দেওয়া মাল, আমার দেওয়া ঐশ্বর্য যখন আনন্দের আতিশয্যে আত্মহারা হয়ে গেছে, আখাযনাহুম বাগতাতান, আমি এদেরকে ধরছি হঠাৎ করে। গোটা মানব জাতির ইতিহাসে, গোটা মানবতার ইতিহাসে যত কওম ধ্বংস হয়েছে, এটাই ছিল তার ভূমিকা, এটাই ছিল তার পরিচিতি। নাফরমানির সাগরে ডুবে গেছে। আল্লাহ বাড়াতে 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 চূড়ান্ত বাড়াইয়া দিছে, এরপরে ধরছে। আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। ধরা খায়া কি বলে, হ্যাঁ কি হয়ে গেল, কি রে এত ভরা ডুবি কেমনে হইলো, আরে কি হয়ে গেল, বুঝেন না কথা, কি রে এত ডুবি কেমনে গেল, কি রে এত এত ডুবে এত মারি কেমনে গেল। এরপর আল্লাহ বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে দিব। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মিলছে নি কোরআন? হ্যাঁ, আমার মনে হয় আলহামদুলিল্লাহ কোরআন কথা বলে। ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল, আল্লাহ বলেন হকের সাথে পাঠিয়েছি, হকের সাথে আসছে, এটা সত্য। বলেন কি? ওয়ামা হুয়া বিল হাজলি, এটা দুষ্টুমি নয়। ইন্নাহু লাকালুন ফাসলুন, এটা দোটক। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আমার ওয়াদা সত্য। সুবহানাল্লাহ কয় না। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আমার ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়া যেন তোমাদেরকে ধোঁকা দিয়ে না দেয়। ধোঁকা, ধোঁকা, সব ধোঁকা, বলেন ধোঁকা। হযরত পালনপুরী সব সময় বলতেন, আল্লাহ পালনপুরীর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দাও, রাহিমাহুল্লাহ তাআলা।
এর চেয়ে দামি বয়ান আমার দোকান পৃথিবীতে আর কখনো শুনে নাই।
আল্লাহু আকবার, আল্লাহ।
আমি যা বলছি প্রত্যেকটা পালনপুরি বয়ান থেকে শুনে বলছি, এখন যা বলছি। হযরত পালনপুরি আমাদের বলতেন, দুনিয়া ধোকে কা ঘর, মচ্ছর কা পর, মাকড় কা জালা। মনে আছে নি? দুনিয়া ধোকার ঘর, বলেন, মাছির পর মাকড়সার জাল, মাছির পাখা, আর কি? দুনিয়া ধোকে কা ঘর মাতাউল গুরুর, ধোকে কা ঘর। এবার বলতেন লাউ কানাতিদ দুনিয়া মিসলা জানাহি বাউদা, যদি দুনিয়া মশার পরের মতো হইতো, মাছির পর। এবার মাসালুহুম কামাসালিল আনকাবুত, এদের উদাহরণ মাকড়সার জালের মতো।
আল্লাহ।
কি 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 বলে বলেন?
জাল
মাকড়সা বিরান ঘরে জাল বুনে, বুনে না বুনে না? বাথরুমে জাল বুনে, জাল বুনে সে কি করে? এভাবে কে তাকে এটা শিখালো?
আল্লাহু আকবার।
তার জালের সে যেখানে বসে এটা থেকে চতুর্দিক একটা একটা ইঞ্চি ইঞ্চি সুতায় সুতায় সমান।
সমান
সুবহানাল্লাহ বলেন। সে ঠিক মিড পয়েন্টে এক জায়গায় মধ্যবিন্দুতে সে বসে।
জায়গাটা নেই,
তার নেটে যখন ছোট ছোট পোকামাকড় বসে, লাফিয়ে লাফিয়ে ধরে ধরে খায়, আর সে বুঝে এটা আমি বাদশাহ। সে কি বলে বলেন? বলেন কি দেখছেন না? দেখছেন না? বয়ান শুনছেন না? এই আপনি শুনছেন? আমি জানাজায় গেছি, আলহামদুলিল্লাহ। আমি জানাজা শরীক হয়েছি, আলহামদুলিল্লাহ। দিল্লিতে আমি জানাজাও পড়ছি হযরত। আরো মজার বিষয়, আমরা দারুল উলুমের ছাত্ররা এইভাবে ধরেছিলাম এই ইয়েটা কবরের চতুর্পাশ আমরা এভাবে ধরেছিলাম, লাখো কোটি মানুষের ভিড়, এর মধ্যে ধরে রাখছি, এর মধ্যে লাশটা শোয়ানো হয়েছে, ঠিক আছে। তো এবার মাকড়সা কি করে জানেন? একটা একটা ধরে ধরে খা, আর কি বলে জানেন? এ রাজ্যের আমি বাদশাহ, এ রাজ্যের কি? এবার বাড়িওয়ালা ঝাড়ু দিয়ে একটা বাড়ি দিতে দেরি, কি? ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, রব্বে কারীম আযাবের চাবুক দিয়ে একটা লাগাইতে দেরি, সুপার ফর সব ভ্যানিশ।
কি ফেরাউন নাই বাদশাহ, নমরুদ বাদশাহ, কি কয়টা বাড়ি লাগাইছে? কয়টা? একটা একটা
ল্যাংড়া মশা গাছ তো করছে মাথায়
একটা একটা লাগাইছে। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। বাড়িওয়ালা যেই দেয় বাড়ি, ব্রাশ দিয়া ঝাড়ু দিয়ে একটা বাড়ি দেয়। এবার মশা এই মাকড়সাটা একটা ধরে কোনাতে একটা ঘর বানায়, হাতে কিন্তু বুঝে মায়েরা আইব। এই জন্য অস্ট্রেলিয়ায় সুইডেনে বেগম পাড়া বানাইছে। কি বানাইছে বলেন? বেগম সব ওখানে, বুঝে আইব।
কানাডা
এই জন্য কোথায়? ওই কোনাত, কানাডা আর সুইডেন, সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড।
কি লিগা কি বলে? বুঝে আসবে। আতামরুল্লাহ, আল্লাহর আযাব আসবে। বলেন আল্লাহর আযাব। এই জন্য ফজর নামাজ পড়বেন না, হাত তোলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মজমা সব ফজর পড়নে ওয়ালা,
আমিন।
আজ থেকে পড়বো ইনশাআল্লাহ, জামাতের সাথে ইনশাআল্লাহ। রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়ে আল্লাহর জিম্মায় ঢুকে যায়।
আল্লাহ জন্য
ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে, জোরসে বলো, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়ে যে আল্লাহর জিম্মায় ঢুকে সে। সুবহানাল্লাহ বলে। কি আমার মন চায় সারাদিন গায়, মাইকে গায়, রাস্তায় একটি এলান, ফজরের নামাজ পড়ে যে আল্লাহর জিম্মায় ঢুকে সে, ফজরের নামাজ পড়ে যে আল্লাহর জিম্মায় ঢুকে সে।
সুবহানাল্লাহ।
এই জন্য আলহামদুলিল্লাহ আমরা এদেশের ইমাম সাহেবরা 10-12 হাজার টাকা বেতন, আমাদের কোনো কিস্তি নাই, আমরা যে আল্লাহর জিম্মায় ঢুকে গেছি আলহামদুলিল্লাহ। কন্যা আপনারা কি মনে করেন ইমাম সাহেবদের কোনো কিস্তি আছে? হ্যাঁ, কি কি গো, ইমাম সাহেবদের কোনো কিস্তি আছে? আলহামদুলিল্লাহ। সিসি লোন আছে? আছে সিসি লোন আছে? কোনো সিসি আছে? লোন আছে? ব্যাপার কি?
ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, সুবহানাল্লাহ বলে না। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, সুবহানাল্লাহ। কি আজীব না?
আজীব।
এরপর আল্লাহ নবী বলেন ফজরের নামাজ বাশশিরিল মাশশাইনা ফিজ যুলামে ইলাল মাসাজিদ বিন-নূরিত তাম। আল্লাহ নবী বলেন আয়েশার নামাজ এবং ফজরের নামাজে দুই অন্ধকারে যে মসজিদে যায় তাকে তুমি পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দিতে পারো। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, এদের সামনেও নূর, পেছনেও নূর, ডানেও নূর, বামেও নূর। নূর বলেন নূর। আচ্ছা, এই লাইটগুলো থেকে এখন আমরা কি পাচ্ছি? যেটা পাচ্ছি ওটার নাম নূর। এই লাইটগুলো থেকে এখন যেটা পাচ্ছি ওটার নাম কি? এবার একটা ম্যাচ যদি এই পাশে মেরে দেন, ওইদিকে কেউ বসে থাকবেন? একটা ম্যাচের কাঠি এই কোনাত মেরে দিলে ওইদিকে কেউ বসে থাকবেন না, দৌড় দিবেন? কি লেগা? আগুন। তাহলে একটা হলো নূর, আর একটা হলো নার। একটা কি নূর, আর একটা কি নূর? শুধুই উপকার দেয়, শুধুই উপকার দেয়। আর নার কখনো উপকার কখনো ক্ষতি, বুঝেন নাই? আচ্ছা, আগুন ছাড়া ভাত রান্না করবেন কিভাবে? আগুন ছাড়া চা বানাবেন কিভাবে? উপকার আছে না নাই? এবার আগুন একটু কাপড় লাগায় দাও। হ্যাঁ, পৃথিবীর সমস্ত শিক্ষা ব্যবস্থা হলো আগুনের মতো, উপকারও আছে ক্ষতিও আছে। আর কোরআন হলো শুধুই নূর, কোনো ক্ষতি নাই। কোরআন শুধু কি বলেন?
শুধু নূর, শুধুই নূর,
বলেন। আচ্ছা, নামাজ পড়ে ক্ষতি হয়ে গেছে জীবনে একজন মানুষ দেখান।
নাই।
হ্যাঁ, নামাজ পড়ে তার বড় ক্ষতি হয়ে গেছে। এই লোকটা 5 ওয়াক্ত নামাজও যায়, তার দোকানটা শুধু এই কারণে বন্ধ হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, কি আর বলেন না? এ হারামি মাসে 6টা সিনেমা দেখে দোকানটা গেছে বন্ধ হয়ে, আছে না নাই? জুয়া খেলে দোকান বন্ধ হয়ে গেছে, আছে না নাই? সারা বছর রোজা রাখে, দোকানটা বন্ধ। কি লিগা? সুবহানাল্লাহ বলে না। নূর কোনো ক্ষতি নাই। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নূর, কোরআন নূর, ইলম নূর, ঈমান নূর, নামাজ নূর, রোজা নূর, ওযু নূর, জিকির নূর, আর জান্নাতে নূরুন আলা নূর।